আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের Device Nagar-এ অনেক নিউ প্রোডাক্ট আসছে, নিউ শিপমেন্ট হচ্ছে। তো ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এবং ওগুলার কনফিগারেশন বলার চেষ্টা করব। আর এমনিতেও আমাদের হাউজে প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে। রুবেল ভাই একটু দেখান সকল ল্যাপটপগুলো একটু ক্লোজ হয়ে। তো তো চলেন আমরা প্রোডাক্টগুলো দেখি, কার্টুনগুলো খুলি যে আসলে কি আছে অ্যাকচুয়ালি। এই একদম ইনটেক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মানে এইভাবেই কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, এগুলো থেকে একদম সরাসরি বাংলাদেশে আসে এইভাবে কার্টুন হয়ে। তো এই যে আমাদের প্রোডাক্ট দেখেন আপনারা, এই যে খুবই সুন্দর ডেলের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমি। সেম এটার ভিতরে চার্জার থাকে, আর একদম ওপেন বক্স কালেকশন যেটা বলে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হলো two in one Dell Latitude three one nine zero two in one, খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এগুলো আছে, তাছাড়াও আমাদের কাছে আছে, দেখি এটাতে কি, এটা একটু দেখি আমরা। হ্যাঁ, এটা তো হলো, এটা হলো এসপি, যারা যাদের বাজার বাজেট অ্যাকচুয়ালি তেরো চোদ্দোর মতো, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হইতেছে এসপি জি ফোরের একটা স্টিমের একটা মডেল, ইন্টেল সেলেরন প্রসেসর দিয়ে চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, অথবা চার চৌষট্টি জিবি এসএসডি থাকবে, একটা এসএসডি এইচডিডি কার্ড আপনারা সাথে পেয়ে যাবেন। তো যারা যারা যাদের বাজেট তেরো চোদ্দো, তারা কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা দেখতে পারবেন। আর একটা কার্টুন আছে আমাদের, আরও একটা না দুইটা আছে। তো আমরা এটা এখন দেখবো একটু আসলে অ্যাকচুয়ালি এটার ভিতরে কি আছে, দেখার চেষ্টা করি আমরা। এগুলো ডেলের product two in one eight three one nine zero, একটা দেখতেই পাচ্ছেন, এটাও ডেলের two in one three one nine zero. এছাড়াও আমাদের কাছে মনে হয় আরও বেশ কিছু মডেল আসছে, তো সবই আমরা ধাপে ধাপে আপনাকে দেখাবো আপনাদেরকে। এগুলো মনে হয় আগে বের করতে হবে রুবেল সাহেব, বুঝছেন?
এই হলো আমাদের ল্যাপটপ। আর সাথে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা অরিজিনাল চার্জার পাবেন। এই যে দেখেন আমাদের চার্জারগুলো আমরা কিভাবে নিয়ে আসি, মেবি এটার ভিতরে চার্জার থাকার কথা আমি যতটুকু জানি। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে একদম অরিজিনাল চার্জার প্রোভাইড করি, আমরা কখনোই কপি চার্জার দিই না। কপি চার্জার দিলে কিন্তু আপনার ল্যাপটপে মাদারবোর্ডের সমস্যা হতে পারে বা মাদারবোর্ড আপনার ওয়েস্ট হয়ে যেতে পারে। তো আমরা কখনোই কাউকে আমরা কপি চার্জার দেই না বা সাজেস্ট করি না যে কপি চার্জার আপনারা ল্যাপটপ ইউজ করেন। আমাদের ল্যাপটপের সাথে যে চার্জারগুলো আসে আমরা ওই ল্যাপটপের চার্জারগুলোই দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের জন্য। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার এইচপি এলিট বুকের eight four zero G eight, eight four zero G six, G seven, তারপর এইট ফোর ফাইভ রাইজেনের, যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি ধাপে ধাপে দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সাথেই থাকেন। এই দেখেন আমাদের চার্জারগুলো, হ্যাঁ, ডেলের একদম নিউ এবং খুব ভালোই মানের চার্জার, এগুলো অরিজিনাল চার্জার দিয়েছে আমাদেরকে। আর এইচপিরও চার্জার আছে, এগুলো হলো এইচপির একদম খাঁটি অরিজিনাল চার্জার, ঠিক আছে। তো যারা যারা অ্যাকচুয়ালি টু ইন ওয়ানের বা এইচপির ভিতরে লেনোভোর ভিতরে কালেকশনের ল্যাপটপ খুঁজতেছিলেন, আমাদের কাছে হিউজ একটা কোয়ান্টিটি ল্যাপটপ আছে। তো আমি যদি একটা একটা করে কনফিগারেশন দেখাই বা বিস্তারিত আপনাদেরকে বলি, তো আমাদের কাছে অ্যাকচুয়ালি স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে হাই লেভেলে যারা ভালো ভালো ল্যাপটপ চাচ্ছেন, তার মধ্যে হচ্ছে মানে ফ্রিল্যান্সিং হতে পারে বা ই হতে পারে, যারা অ্যাডভান্স লেভেলের কাজ করে তাদের জন্য ল্যাপটপ আছে। তো এই যে আমি কিছুক্ষণ আগেও আপনাদেরকে দেখালাম টু ইন ওয়ানের এই ল্যাপটপটা, এটা কিন্তু আমরা অফার মূল্যে ছাড়ছি সারা বাংলাদেশে। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এই ল্যাপটপটা দেখেন, এটা লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, Core i ফাইভের eight generation, F H D fingerprint available আছে, ব্যাকলাইট সহকারে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। তো এটাতে আপনারা একদম অফার মূল্যে আমাদের কাছে পাবেন, মাত্র আমরা প্রাইস রাখতেছি একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আছে আমাদের কাছে আপনাদের সবচেয়ে পছন্দের ল্যাপটপ এইচপি এলিট বুকের eight four five G eight, Ryzen ফাইভের হ্যাঁ ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ. এটাতে আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, সাথে তো ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এফএইচডি ডিসপ্লে আছে। দেখেন প্রোডাক্ট কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, একদম ফ্রেশ, কোনো চুল পরিমাণ দাগ নেই, স্ক্র্যাচ নেই, একদম অরিজিনাল কালার দিয়ে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও যাদের খুব পছন্দের একটা ল্যাপটপ আমাদের, সেটা হচ্ছে eight four zero H P EliteBook eight four zero G six, Core i ফাইভের এইট জেনারেশন। এটা আপনি ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এফএইচডি ডিসপ্লে, খুবই সুন্দর। তারপর এই যে আপনার একদম অরিজিনাল কালার দিয়ে বুটগুলোও এখনও দেখেন চকচকে আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই, খুবই সুন্দর। তো আপনারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন Device Nagar থেকে। এছাড়াও যাদের বাজেট বিশ থেকে পঁচিশের আশেপাশে, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটাও পারচেস করতে পারেন। এটা হইতেছে H P six four zero G four, Core i ফাইভের সেভেন জেনারেশন, এফএইচডি ডিসপ্লে থাকছে, ব্যাকলাইট সহকারে কিবোর্ড, সাউন্ড কোয়ালিটিটা খুবই সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট আছে অ্যাভেলেবেল। দেখেন প্রোডাক্ট কোয়ালিটিটা খুবই সুন্দর। আপনি পোর্ট হিসেবে এইচডিএমআই পাবেন, ইউএসবি পাবেন, সি টাইপ পাবেন, ভিজিএ পাবেন, হ্যাঁ তারপর ওয়াইফাই ল্যান কার্ড পাবেন, এসডি কার্ডের একটা ই আছে, চার্জার পোর্ট আছে, এরপর হেডফোনের জ্যাক আছে, পেমেন্ট কার্ডের ই আছে। তো এছাড়াও যাদের বাজেট অ্যাকচুয়ালি দশের উপরে বা পনেরোর ভিতরে, তারা কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা চুজ করতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড পেন্টিয়ামের সিলভার প্রসেসর, যেটা নাইন জেন বা ইলেভেন জেনের সমান। এটা বারো ইঞ্চির একটা ডিসপ্লে। যারা অফিস ওয়ার্ক তারপর বেসিক কাজগুলো করতে চাচ্ছে তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। তো আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্টের আট জিবি এবং চার জিবি উভয়টাই আমাদের কাছে আছে। তো যারা যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হইতেছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেলের দুইশো ছাপ্পান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে ড্রিম প্লাজার চতুর্থ তলায় Device Nagar অবস্থিত। তো আপনারা সবাই ভালো ল্যাপটপ, ভালো মানের ল্যাপটপ নিতে চাইলে অবশ্যই Device Nagar আসতে হবে। আপনাদের আস্থায় আমরা এত দূর। ধন্যবাদ সবাইকে।